Good morning guys. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ অনেক কাজ ছিল। তো মা কিছু বাজার এনেছিল, সেগুলো বলেছিল আমাকে গুছিয়ে রাখতে, রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে। তো ফার্স্টেই আমি বাজারগুলোকে ঢেলে নেব। তো মুড়িটাকে ফার্স্টে ঢেলে নিচ্ছিলাম, বিস্কুটগুলোকে একটা টিফিন বক্সে রেখে। মুড়ি ঢালা হয়ে গেলে দেন আমি এখানে আরও যেসব বাজার আছে, বিস্কিট, সয়াবিন, সেগুলোকে ঠিকঠাক জায়গা মতো রেখে দিচ্ছিলাম। মুড়ি ঢালা হয়ে গেলে ফার্স্টে আমি দুধটাকে গরম করতে বসাবো, আর তার সাথে সাথে ভাত, আর যেহেতু আজকে সোয়াবিন হবে তো সোয়াবিনটাকেও গরম জলে রেখে দিয়েছি হালকা। দেন এখানে দুধ গরম করতে করতে এই জায়গাটাকে আমাকে পরিষ্কার করতে হবে। তো দুধ গরম হয়ে গেলে আমি ম্যাগিটাকে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার ছিল ইভিনিং ডিউটি আর আমি না খেয়ে থাকতে পারি না। তো এই জায়গাটাকে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, দুধ গরমও হয়ে গিয়েছিলো, তারপরে ডাল বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে শনিবার তো সব কিছু নিরামিষ হবে। তার সাথে কেটে রেখেছিলাম টমেটো, চাটনি করব বলে। আর সমস্ত রান্না হয়ে গেলে সকাল সকাল স্নান করে এখন আমাকে পুজো করতে হবে, যেহেতু গোপাল আছে তার জন্য আরও সব কিছু তাড়াতাড়ি।